যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী দেশের সবচেয়ে বড় ফুলের হাট। বছরে 250 কোটি টাকার ফুল কেনা বেচা হয় এই বাজারের ফুল হাটে। এ এলাকার 75টি গ্রামের 1500 হেক্টর জমিতে উৎপাদিত হয় এই ফুল। সপ্তাহের 7 দিনই এখানে ফুলের হাট বসে। তবে শীত মৌসুমে জমজমাট থাকে ফুলের বাণিজ্য।
আমি আজ দীর্ঘ 8-10 বছর যাবৎ এই চাষের সঙ্গে সম্পৃক্ত আছি এবং আমাদের এলাকায় অনেকেই এই চাষের সঙ্গে সম্পৃক্ত আছে এবং আমাদের এলাকায় এই ফুল চাষে অনেক উন্নতি সাধন করেছে অনেকেই। আগে যারা অনেকেই দরিদ্র সীমার নিচে যাদের সীমা ছিল, আজ তারা অনেক স্বাবলম্বী।
1983 সালে এ অঞ্চলের পানিসরা গ্রামের 30 শতক জমিতে রজনীগন্ধা ফুল উৎপাদনের মাধ্যমে এদেশে প্রথম শুরু হয় বাণিজ্যিক ফুল চাষ।
এই ফুল চাষের ব্যাপকতার কারণে এখানে বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা যায়। এ কারণে রোগবালাই নিরাপন করার জন্য আমরা সরকারকে বলেছি যে সব ফসলের গবেষণা কেন্দ্র আছে, এই ফুল সেক্টরে কোনো গবেষণা কেন্দ্র নেই। আমাদের এই ফুল চাষের জন্য একটি গবেষণা কেন্দ্র দরকার।
তবে আমাদের চাষি ভাইদের যে দাবি এবং সেই সাথে এই দাবির সাথে আমরাও একমত। অন্যান্য ফসলের যেমন গবেষণা কার্যক্রম আছে, ফুলের উপরে কিন্তু এখন পর্যন্ত কোনো গবেষণা প্রতিষ্ঠান হয় নাই। এবং চাষিদের দাবি যে ঝিকরগাছার গদখালিতে যেহেতু বেশিরভাগ এলাকাতে ফুল উৎপন্ন হয়, অন্তত যশোর ডিস্ট্রিক্টে যদি গদখালিতেও না হয়, যশোর জেলাতে যদি একটি ফুল চাষের জন্য একটি গবেষণাগার নির্মাণ করা যায় তাহলে তাদের জন্য ভালো হবে। সেই সাথে তাদের যেটা দাবি এবং আমরাও মনে করি যে বিশেষ করে জারবেরা যে ফুলটা, এটা অত্যন্ত দামি ফুল, এটা চারা উৎপাদন আমাদের এখানে সম্ভব হচ্ছে না। যদি টিস্যু কালচার একটা ল্যাবরেটরি যদি আমাদের যশোর জেলা অথবা ঝিকরগাছার গদখালিতে যদি স্থাপন করা যেত, তাহলে সেখানে টিস্যু কালচারের মাধ্যমে জারবেরা চারা তৈরি করে অনেক কম পয়সায় চাষিরা এই জারবেরা ফুল উৎপাদন করতে পারত।
এখানে উৎপাদিত ফুল সারা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও অল্প বিস্তর রপ্তানি হচ্ছে। যথাযথ সরকারি সহযোগিতা পেলে এখান থেকেই উন্নত জাতের ফুল উৎপাদনের মাধ্যমে বিদেশের ফুলের বাজার ধরা সম্ভব। ফুল রপ্তানির মাধ্যমে সম্ভব বিপুল বৈদেশিক মুদ্রা আয়।